মুসলমানদের জন্য সব থেকে আনন্দের দিন হচ্ছে ঈদের দিন। সারা রাত দোকানদারি করে শেষ সাথে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
ঘুমাইছি।
ঘুম থেকে উঠে দেখি নয়টা পনেরোটার মতো বাজে, আর নয়টা থেকে আমাদের ঈদের জামাত।
জামাত করলাম।
তাড়াহুড়ো করে কিছু না খাইয়ে বেরিয়ে পড়লাম। এখন মাঠে এসে দেখি জামাতে সবাই দাঁড়িয়ে গেছে। আমাদের পার্শ্ববর্তী এলাকায় অন্যদিকে ঈদের জামাত আটটা ত্রিশ থেকে পড়ে, আর আমাদের এখানে নয়টা থেকে পড়ে, তাও আসে জামাত পায় না। আর এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। উনি হচ্ছে মামুও বলতে পারেন অথবা বন্ধুও বলতে পারেন। দেশ থাকে সৌদি আরব, উনি বিদেশ থেকে আসছে। তো অনেকদিন পর ওনার সাথে ঈদ করলাম। আসলে সত্যি কথা বলতে কি, এই প্রবাসের কাছে কত বন্ধু বান্ধব, কত আত্মীয় স্বজন, কত আপনজন হারাইছি যে বলার বাহিরে।
পাঞ্জাবি মিস, পাঞ্জাবি কিন্তু মিস, পাঞ্জাবি কিন্তু মিসিং গেছে। আর মনে হয়ে তোমারটা সালামি লোকটা এই যে।
এই ঈদ আমাদেরকে যতটা আনন্দ দেয়, এর থেকে বেশি আসলে কোনো কিছু আনন্দ দিতে পারে না। কারণ এই ঈদকে কেন্দ্র করে সবাই চাকরিজীবী, বন্ধু বান্ধব সবাই কতটা ফ্রি থাকে, দোকানপাট সব কিছু বন্ধ থাকে। আসলে অন্যরকম একটা ফিলিংস এবং অন্যরকম একটা আনন্দ দেয় মনে। সবার সাথে দেখা হয়, যাদের সাথে এমন সময় আছে যাদের সাথে পাঁচ বছর ছয় বছর দেখা না হয়, তাদের সাথেও দেখা হয় এই ঈদকে কেন্দ্র।
তবে করে
সবকিছুর মধ্যে কিছু ব্যতিক্রম মানুষ আছে যাদের মধ্যে এই ঈদের ঈদকে কেন্দ্র করে কোনো আনন্দ হয় না, ঈদের দিন মাঠে যায় না, নামাজে যায় না, মানে অন্যরকম একটা ফিলিংস ওদের মধ্যে, জানি না। তবে জীবনে আসলে এতটুকু বড় হয়েছি পরে এখন পর্যন্ত কোনো ঈদের জামাত বা ঈদের মাঠে যায় না এরকম দিন ঘটে নাই। সবার সাথে দেখা হয়, অনেক ভালো লাগা একটা ফিলিংস। তবে এখন আমরা আমাদের মাঠে নামাজ আদায় করা শেষ।
কাজ করে
এখন আমরা একে একে আস্তে আস্তে সবার সাথে দেখা করে মোলাকাত করে বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে হালকা কিছু খাবার দাবার খেয়েই কোরবানির মাঠে যাইতে হবে, আর গরু কোরবানি দিতে হবে। এখন প্রায় দশটা প্লাস বাজে।
এখন।
তো এখন বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো, তারপর গরু নিয়ে কোরবানির মাঠে যাইবো। আসলে অনেক সময়ের ব্যাপার স্যাপার, আমাদের আসলে ওইরকম কোনো লোক নাই, আমরা এই দু একজনই গরু কোরবানি দিই। গরুটা কুরবানিটা শেষ করা অনেক কষ্ট হয়ে যায় এবং অনেক দেরি হয়ে যায়। আমরা সবাই মোটামুটি লেটে দেই। কোরবানি দিয়ে আসলে বিকেলে ঘোরাফেরার মতো ওরকম সুযোগ থাকে না বা সময় থাকে না। ছোট পোলাপান দেখলেই ভালো লাগে। এই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ঈদগাহ মাঠ। আসলে ঈদগাহ মাঠ ব্যতীত আসলে এখন পর্যন্ত কোনো জায়গায় নামাজ পড়া নাই। একবার মনে হয় ভুলে খালি কোনো এক জায়গায় ঈদের নামাজ পড়ছিলাম।
কি খবর ভাই? গরু কাহু তাই আয়ো ঈদ মোবারক। দোনো নয় আসি, দোনো নয়।